ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মকর রাশি তথা মকর লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই চলরত ফেব্রুয়ারি মাসের আঠারোই ফেব্রুয়ারি থেকে শুরু করে বাইশে ফেব্রুয়ারি এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে কিন্তু আপনাদের জীবনে গুণগত তিনটি বিশেষ পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। কারণ এই সময়কালে কিন্তু আপনাদের লগ্নে মঙ্গল উচ্চস্থ অবস্থায় বিরাজ করছে। এছাড়াও বন্ধুরা, আপনাদের দ্বিতীয় ঘরে অর্থাৎ ধন এবং পরিবারের ঘরে রবি, বুধ, শুক্র এবং রাহুর চতুর্গ্রহী সম্মেলন জুতি কিন্তু থাকছে। তৃতীয় ঘরে অর্থাৎ পরাক্রমের ঘরে কিন্তু শনি অবস্থান করছে। ষষ্ঠ ঘরে অর্থাৎ রোগ, ঋণ এবং শত্রুর ঘরে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় গোচর করছে। অষ্টম ঘরে অর্থাৎ আয়ু এবং গোপন ঘরে কেতু অবস্থান করছে। চন্দ্র কিন্তু আঠারো তারিখে দ্বিতীয় ঘরে, উনিশ থেকে কুড়ি তারিখে তৃতীয় ঘরে এবং একুশ থেকে বাইশ তারিখে আপনার আবার পরবর্তীতে চতুর্থ ঘরে কিন্তু গোচর করবে। তো এই যে অবস্থান, এই গ্রহগত সম্মেলন কিন্তু আপনাদের ক্ষেত্রে যে বিষয়টি ইঙ্গিত দিচ্ছে যে আপনাদের পরিবর্তন কিন্তু যথাযথভাবে সাফল্যমণ্ডিত হবে। যে কোনো কাজে যে কোনো দিক থেকে আপনারা উন্নতি লক্ষ্য করতে পারবেন। যেই সমস্ত বিষয় একান্তই সমস্যাগুলি আসছিল বা আসতে দেখা গেছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু দূর হবে জীবন থেকে। তো বন্ধুরা, প্রথমে বলি পারিবারিক দিকের বিষয় নিয়ে। তো দেখুন, দ্বিতীয় ঘরে অর্থাৎ আপনাদের কুটুম্ব স্থানে রবি, বুধ, শুক্র এবং রাহুর সহ অবস্থান পারিবারিক জীবনে এক এই সময় কিন্তু মিশ্র প্রভাব ফেলবে। দ্বিতীয় ঘর হচ্ছে আমরা প্রত্যেকেই জানি বাণীর ঘর, আমাদের কথা বলার ঘর। তো এই স্থানে রাহু ও রবির উপস্থিতি একসাথে থাকছে, যার কারণে আপনার কথাবার্তায় কিছুটা অহংকার বা রুক্ষতা ভাব কিন্তু চলে আসতে পারে। পরিবারের সদস্যদের সাথে ছোটোখাটো বিষয় তর্কে জড়ানোর একটা কিন্তু আশঙ্কাও রয়েছে। শুক্র এবং বুধের উপস্থিতি যেহেতু থাকছে, তাই বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা অতিথির আগমন কিন্তু একটা হতে পারে। সতর্ক থাকার বিষয় হচ্ছে, রাহু যেহেতু ভ্রম তৈরি করে আমরা প্রত্যেকেই জানি, তাই পরিবারের কোনো সদস্যদের ভুল কথা শুনে বিভ্রান্ত হবেন না। অতএব বলবো, সম্পর্কে স্বচ্ছতা বজায় রাখুন এবং বিচার বুদ্ধি অর্থাৎ বিচারের ওপর একান্তই আধিক্য আনুন। নিজের বিচারকে প্রাধান্য দিন। দেখবেন বিচার করে উঠলে কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু আপনারা সূত্রগুলি আপনারা সঠিকভাবে বের করতে পারবেন। এরপরে বলি প্রেম এবং দাম্পত্য জীবনের বিষয়। দেখুন, মকর রাশির লগ্নে বসা উচ্চস্থ মঙ্গলের পূর্ণ দৃষ্টি পড়ছে আপনার সপ্তম ঘরে। তো সেক্ষেত্রে যারা সিঙ্গেল আছেন তাদের জন্য এটি ভালো সময়। দ্বিতীয় ঘরে শুক্র থাকায় নতুন কোনো প্রেমের প্রস্তাব আসতে পারে। তবে পঞ্চম ঘরে শনির দৃষ্টি থাকায় প্রেমের ক্ষেত্রে ধীর স্থিরভাবে এগোনোই বলবো ভালো হবে। অর্থাৎ কাউকে ভালো লেগে গেছে এবং আপনারা সম্পূর্ণ খুব শীঘ্রই পদক্ষেপ নিয়ে নিচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল হবে।
এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলি, মঙ্গলের দৃষ্টির কারণে জীবনসঙ্গীর সাথে মতবিরোধ একটা লাগতে পারে। আপনার জেদ বা ডমিনেটিং স্বভাব সেটি কিন্তু দাম্পত্য কলহের অন্যতম কারণ হতে পারে। তাই বলবো শান্ত থেকে আলোচনা করলে একান্তই সম্পর্কের একটা মাধুর্যতা সেটা কিন্তু বজায় থাকবে। কর্মক্ষেত্র এবং ক্যারিয়ারের বিষয়ে বলবো, দেখুন লগ্নে মঙ্গল থাকায় আপনি কর্মক্ষেত্রে সেনাপতির মতো কাজ করবেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবাইকে অবাক করবে। তৃতীয় ঘরে শনি থাকার ফলে আপনার পরিশ্রম করার ক্ষমতা বাড়বে। নতুন কোনো প্রজেক্ট বা দায়িত্ব যার দরুন কিন্তু একটা পেয়ে যেতে পারবেন। পাশাপাশি ষষ্ঠ ঘরে বসা বক্রী অবস্থায় বৃহস্পতি একান্তই দশম ঘরের একটা কিন্তু দৃষ্টি দিচ্ছে, যা দৃষ্টি দেওয়ায় কিন্তু শত্রু বা প্রতিদ্বন্দ্বীরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ব্যবসায়ীদের জন্য নতুন কোনো যোগাযোগ একটা যোগাযোগের স্থিতি তৈরি হওয়ার প্রবল একটা সম্ভাবনা বা যোগ কিন্তু থাকছে এই সময়। আর্থিক দিক থেকে বলবো এই সময়টি অত্যন্ত আকর্ষণীয় সময় হবে। এই সময় আকস্মিক ধন লাভ ঘটতে দেখা যাবে, কারণ দ্বিতীয় ঘরে শুক্র এবং বুধ, পাশাপাশি রাহুর যে একটা তৃতীয় জুতি, যা কিন্তু নির্দেশ করে যে লটারি, শেয়ার বাজার বা কোনো পুরনো বিনিয়োগ থেকে কিন্তু হঠাৎ একটা টাকা আসতে পারে। ব্যয় নিয়ন্ত্রণ, যদিও আয় বাড়বে কিন্তু শনি ও বৃহস্পতির প্রভাবে ধর্মীয় বা চিকিৎসা সংক্রান্ত কাজে এটা কিন্তু অর্থ খরচ হয়ে যাওয়ার প্রবণতা বা ঝুঁকি কিন্তু থাকছে। সতর্কতা বলবো, রাহুর প্রভাবে দ্রুত টাকা আয়ের লোভে কোনো বেআইনি বা ঝুঁকিপূর্ণ কাজে পদক্ষেপ আপনারা গ্রহণযোগ্য করতে যাবেন না। মানসিক এবং শারীরিক বিষয়ে বলা গেলে দেখুন, একাদশ ঘরে অধিপতি মঙ্গল লগ্নে থাকায় আপনি প্রচণ্ড আত্মবিশ্বাসী থাকবেন। তবে একুশ এবং বাইশ তারিখ নাগাদ চন্দ্র আপনাদের আবার কিন্তু চতুর্থ ঘরে আসবে, যার কারণে কিছুটা মানসিক অস্থিরতা বা মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা পরিমাণ কিন্তু দুশ্চিন্তা একটা বাসা বাঁধতে পারে। শারীরিক স্বাস্থ্যের বিষয়ে বললে উচ্চ রক্তচাপ বা মাথায় চোট লাগার প্রবণতা একটা থাকতে পারে। লগ্নে মঙ্গলের কারণে খুব তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে ছোটোখাটো দুর্ঘটনা ঘটার একটা চান্স বা সম্ভাবনা থাকে, তাই বলবো সাবধানে গাড়ি চালান। এরপরে শেষের কথা বা শেষের বিষয়টি নিয়ে বলবো, দেখুন আঠারো থেকে বাইশে ফেব্রুয়ারি সময়কালটি মকর রাশির জন্য শক্তি ও সমৃদ্ধির সংমিশ্রণ সময় হবে। আপনার লগ্নে থাকা মঙ্গল আপনাকে তেজ দিচ্ছে, আর দ্বিতীয় ঘরে চার গ্রহের মেলা আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করছে। আপনার জন্য টিপস হিসেবে বলবো, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আর্থিক লেনদেনের সময় নথিপত্র অবশ্যই ভালো করে যাচাই করে নেবেন। এবং তৃতীয়ত যে বিষয়টি হচ্ছে, প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন এবং অবশ্যই এই বিষয়টি করবেন, ওম নমঃ শিবায় মহামন্ত্রটি একশো আট বার আপনারা অবশ্যই জপ করবেন। দেখবেন আপনারা কিন্তু এই সমস্ত সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বলি, আজকের এই পর্বটি এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। এছাড়াও এ বিষয়ে আপনাদের কেমন কি মতামত, এছাড়াও অন্যান্য কোনো বিষয় নিয়ে যদি জানার থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আপনারা লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও নিজেদের ভক্তি এবং বিশ্বাস জ্ঞাপন করে লিখে যাবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। দেবাদিদেব মহাদেবের কৃপায় সমস্ত ভুল ক্ষমা হবে এবং একান্তই নানান রকম বাধা বিপত্তি সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সচেতন থাকুন। নমস্কার।